I high বন্ধুরা, বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত টিকটকার এবং ইউটিউবার ইসমাইল ভাইকে পুলিশ গ্রেপ্তার করলো।
আমি বিশ্বাস করি না।
প্রথম প্রথম তো আমিও বিশ্বাস করেছিলাম না, কিন্তু নিজের চোখে দেখা ঘটনাগুলো তো আর অবিশ্বাস করতে পারি না।
খতম, বাই বাই, টাটা।
কিসের জন্য কেন তাকে পুলিশ গ্রেপ্তার করলো তা আজকে বিস্তারিত দেখব।
প্যান যে ঢিলাসিন নামিয়া পড়ছে, কিন্তু ওই কামটা হইছে না।
বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
পাঁচ ছয় মাস তার সাথে আমার লগে, সে আমার লগে অবৈধ সম্পর্ক করে। তারপর
বাংলাদেশে এগুলা কি হইতেছে রে ভাই? কিছুদিন পর পর কার কার লিঙ্ক ভাইরাল হইতেছে, ইমুকের বউ তমুকে লয়ে যাইতেছে, তারপর ছেলের বয়সী ছেলেকে বিয়ে করতেছে, তারপর বাবার বয়সী বৃদ্ধ লোককে বিয়ে করতেছে। এগুলা এগুলা কি হইতেছে বাংলাদেশে? বাংলাদেশে কিছু কিছু সেলিব্রিটি আছে, তারা কিছু পর্যায়ে এগিয়ে যাইতে পারলে, একটু ভাইরাল হলেই তারা আকাম আর কুকাম করে বসে। তাদের একটু টাকা পয়সা হলে তারা কি করবে না করবে তারা দিশাহারা হয়ে যায়। তাহলে আমরা বুঝলাম আলোচিত এবং সমালোচিত ইসমাইল ভাইকে ধর্ষণ মামলায় পুলিশ গ্রেপ্তার করেছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।